কীর্ত চিরে চৈত্র মাস লেখনিতে মম সাহা পর্বসংখ্যা এগারো বিধ্বস্ত এই বাহারকে দেখার পর সবার ভিতর উত্তেজনারা পাখা ঝাপটানো শুরু করেছে আজ বছর এক হতে চলল মানুষটাকে সবাই দেখেছে অথচ এমন রূপ কখনোই দেখা হয়নি এজন্য হয়তো অবাক ভাবটা বেশি বাহারকে দেখে সবার প্রথম মুনিয়া বেগমই দৌড়ে এলেন ব্যতিব্যস্ত কণ্ঠে বললেন বাবা কি হয়েছে তোমার এত ব্যথা পেয়েছ কিভাবে ইস আসো সোফায় এসে বসো বাহার দ্বিমত পোষণ করল না বরং বেশ বাধ্য ছেলের মতন সোফায় গিয়ে বসল সে সোফায় বসতেই সম্বিত ফিরে পেল সবাই অতপর শুরু হলো হম্বিতম্বি চিত্রা বাহারের বরাবর সোফাতেই বসেছিল সে উঠে গেল না উৎকণ্ঠিতও হল না কেবল নিশ্চুপ হয়ে দেখলো বাহারকে এমন বাহারকে কখনো দেখেনি সে হয়তো আজ তাই মানতে পারছে না সে দশা উহি ঠান্ডা শরবত এনে দিল চিত্রার ফুপি দুধের মাঝে হলুদ দিয়ে নিয়ে এলো মুনিয়া বেগম তোয়ালে ভিজিয়ে নিয়ে এলো অথচ বাহার শটান সোজা হয়ে বসে রইল কোনো হেলদলি করল না ব্যথায় মুখ না কিন্তু তার ক্ষতগুলো দেখলে যে কেউ বুঝবে ব্যথার গভীরতাটা ঠিক কতটুকু সবার এত অস্থিরতায় বাহার নিবিড় রইল নিবিড় ভাবে পর্যবেক্ষণ করলো যেন সবটা শুধু তু একবার পলক ঝাঁকতে দেখে নিল চিত্রাকে সবার ব্যস্ততার মাঝে গম্ভীর নুরুল সহায়তা কণ্ঠ ভেসে এলো রাসভারী কণ্ঠে সে বলল মারামারি করেছ গুন্ডামি করার গুণটাও যে তোমার মাঝে আছে জানা ছিল না তো এমন তীক্ষ্ণ কথার পরিবর্তে বাহার মলিন হাসল ক্ষীণ স্বরে বলল বকাটের খাতায় যার নাম উজ্জ্বল করে তার বকাটে গুণ থাকবে না সেটা ভাবলেন কিভাবে। নুরুল সর্দাকর হয়তো আরো কিছু বলতেন কিন্তু তাকে চুপ করিয়ে দিল চিত্রা খুব ভদ্রতার সাথে সে বলল। আব্বু ক্ষত যার এমনিতেই আছে তার ক্ষত বাড়ানোর কি প্রয়োজন অনেক তো ক্ষত করলেন মাঝে মাঝে প্রলেপ লাগালেও তো পারেন চিত্রা নামের মেয়েটির মুখে যে এমন কথা উচ্চারিত হবে তা সবারই ভাবনার বাহিরে ছিল যার জন্য উপস্থিত সবাই হতবিহল দৃষ্টি চিত্রাতে নিবদ্ধ আজ যেন একের পর এক চমকে তারজপ সদাগর বাড়ি হুট করেই বাড়ি মানুষগুলো যেন বড্ড অপরিচিত হয়ে উঠেছে এতটা অপরিচিত তারা হয়তো কখনোই ছিল না উপস্থিত বিস্মিত সব চেহারার মাঝে কেবল একজনের মুখে চাপা হাসির রেখা দেখা দিল সে মানুষ চিত্রাকে খাত প্রতিঘাতের বাণী শুনিয়েছিল পরপর ছেলে ও মেয়ের এমন উত্তর দেওয়ার ভঙ্গিমায় নুরুল সদাগর যেন কথা বলতে ভুলে গেলেন মেয়ের দিকে কতক্ষণ তাকিয়ে রইলেন নিরুত্তর হয়ে আশপাশ হাত রে যখন ভাটা পড়ল শব্দগুচ্ছের সমুদ্রে তিনি নত যেন হয়ে প্রস্থান নিলেন সে যেন দেখলেন মিছে ক্ষমতার আস্ফালন এখন আর চলবে না রমের কার্তুজ ভেঙে পড়ছে অনবরত নুরুল সৌদাগর চলে যেতে সকলের বুকের ভেতর থাকা টান টান উত্তেজনারাও মিহিয়ে এলো বুক ভরে শ্বাস নিল সবাই তারা ভেবেছে এই হয়তো নুরুল সৌদাগরের পাঁচখাই গলা ফেটে পড়বে এই হয়তো ছোট্ট চিত্রা পিছে যাবে নুরুল সৌদাগরের তীক্ষ্ণ কথায় কিন্তু তেমন কিছুই হলো না সময়ের পরিসমাপ্তি হলো। সবাই আবার ধ্যান দিল বাহারের দিকে ছেলেটাকে কেমন যেন ক্লান্ত দেখাচ্ছে মুনিয়া বেগমের ভীষণ রকমের মায়া হলো ছেলেটা চুলগুলোতে হাত বুলিয়ে দিল এবং ধীর কণ্ঠে বলল বাবা তোমায় বড় ক্লান্ত লাগছে ঠিক কি হয়েছে বাবা বাহার সে প্রশ্নের কোনো উত্তরই দিল না বরং কেমন কণ্ঠে যেন বলল আমায় আগে একটু ভাত দিবেন আনটি বড্ড খিদে পেয়েছে কণ্ঠটা কেমন অসহায় কেবল পেটের ক্ষুদা না মনে হলো এ যেন কত বছরের না পাওয়ার হাহাকার বাহারের কণ্ঠে আজ অসহায়ত্ব খেতে চাওয়ার হাহাকার মুনিয়া বেগম সাথে সাথে ছুটে গেলেন রান্নাঘরে প্লেট ভরে ভাত নিয়ে এলেন তার জীবনে এমন নিঠুর আবদার যেন সে আর শোনেইনি একটু ভাত দিবেন কথাটার মাঝে যেন কিছু একটা ছিল যা নাড়িয়ে দিল সকরের অন্তলের অন্তঃস্থল ভাত আনতেই কোনো বাক্যবায়ী না করেই হাত ধুয়ে বাহার শুরু করলো খাওয়া খুব মন দিয়ে সে খাবার খেলো এতদিনের মাঝে কখনো বাহারকে এমন ভাবে খেতে দেখেনি কেউ বরং হয়েছে উল্টোটা কত সময় দেখা যেত বাহারের পড়ার টেবিলে উন্মুক্ত রাখা খাবারের থাল যার বিন্দু খাবার নড়চড় হয়নি কত কত সময় বাহার খাবারের প্লেট ফিরিয়ে দিত খাবারের প্রতি তার বড্ড অনীহা অথচ সে বাহার আজ তৃপ্তি করে খাচ্ছে মায়া হলো লতা বেগমেরও কাঠখুট্টা মহিলাটাও আদুরে কণ্ঠে জিজ্ঞেস করল না আন্টি আসলে পকেটে টাকা ছিল না মাস শেষ তো টিউশনের টাকাও শেষ বেকার মানুষের বেঁচে থাকাটাই তো যুদ্ধ আন্টি সে যুদ্ধে আমাদের ভাত না খেয়ে কতগুলো দিন কাটানোর গল্প থাকে ফুটপাতে রাত কাটানোর গল্প থাকে প্রিয় মানুষ হারানোর গল্প থাকে আপন মানুষগুলোদের আবদান পূরণ করতে না পারার গল্প থাকে সাথে গল্প থাকে আমাদের বখাটে হওয়ার দারিদ্রতা এমন একটা রোগ যা মানুষকে বেহায়া করে দেয় আর বেকারত্ব এমন একটা অভিশাপ যা মানুষকে লজ্জাহীন করে দেয় অথচ প্রতিনিয়ত আমাদের বাঁচতে হয় লজ্জায় লজ্জায় হীনমন্যতায় সিগারেটের ধোঁয়া দেখে মানুষ ঠাট্টা করে বলে বেকারের বিলাসিতা কেবল ওই নিকোটিন জানে কত হাহাকার উড়িয়ে আমরা সেই ধোঁয়ায় মানুষ তো ছাড়া বেঈমান অন্তত সেটা না কথা শেষ সাথে খাওয়াও শেষ সবাই কেবল নীরব শ্রোতা বাহার ছেলেটা এত কথা বলতে জানে এটা কেউই জানতই না এক বাক্য থেকে দু বাক্যে কোনো কথা তার গিয়েছে কিনা সন্দেহ আর আজ সে ছেলে কিনা বেকারত্বের হাহাকার পাঠ করল অথচ এতদিন সবাই ভাবত বাহার মানেই ভবগুরে কেয়ার ভাবের একটা ব্যক্তি ব্যথা আঘাত যাকে ছুতেই পারে না খাবার শেষ হতেই ওহি প্লেট নিয়ে রান্নাঘরে রেখে এলো পাহাড় হেলান দিয়ে বসলো সোফায় মুনিয়া বেগমও বসলেন বাহারের সাথে বাহারের দিকে প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলেন এবার বলো তো ঠিক কি হয়েছে তোমায় তো কখনো মারামারি করতে দেখিনি তবে আজ বাহার ছোট্ট একটা শ্বাস ফেললো হিন স্বরে বলল আমাদের ভার্সিটির মাঝে অতিরিক্ত রাজনীতির চর্চা বর্তমানে যেই ছাত্রলীগ নেতা আছেন তিনি বেশ উশৃঙ্খল তার উচ্ছৃঙ্খল কাজে প্রতিবাদ করাতেই নেতার চামচারা ক্ষেপে যায় অতবর শুরু হয় ধস্তাধস্তি সবাই আফশোসের দীর্ঘশ্বাস ফেললো বর্তমানে পড়াশোনার জায়গাগুলোও হয়তো ব্যবসার জায়গা না হয় রাজনীতিতে পরিণত হয়ে গেছে এর বিরুদ্ধে কথা বললেই তোমার ধ্বংস নিশ্চিত তবে কি বাহার পা ফেললো সেই ধ্বংসের পথে রাত তখন সাড়ে আটটা শওদাকর বাড়ির প্রায় সব সদস্য দাঁড়িয়ে আছে বিমানবন্দরে আর কিছুক্ষণ পর তাদের বাড়ি ছোট্ট হাসির জাদুঘরটা পর ধরবে ওই স্বচ্ছ আকাশবাণে আবার সুস্থ হয়েছে ফিরবে কিনা তা কারোরই জানা নেই কেবল তারা বুকে এক রাস আসা পুষে সৃষ্টিকর্তার নিকট করুণ প্রার্থনা তুলে দিয়েছে বাচ্চাটা ফিরে আসুক বাচ্চাটা বাঁচুক হাসুক আরেক দফা কান্নার রোল পড়ল বিমানবন্দরে থেকে ছোট্ট চেরির দেহটা যখন নামানো হয় হাউমাউ করে কেঁদে ওঠে সবাই মেয়েটা কেমন করে তাকিয়ে দু নয়ন ভরে দেখলো সে বাড়ির সদস্যদের কত কিছু যেন বলার ছিল বাচ্চাটার অথচ ভাগ্যের নির্মমতায় বলা হলো না কত কিছু কেবল দেখে গেল সবাইকে বাচ্চাটার সুস্থ চোখটা দিয়ে পানি গড়িয়ে পড়লো বাচ্চাটাও যেন বুঝলো তার অনিশ্চিত ভবিতব্যের কথা বাচ্চার কান্না দেখে শক্ত সামর্থ্য মানুষগুলো শক্ত রইল না কেবল পাংশুট হয়ে এলো সকলের মুখশ্রে সবচেয়ে বেশি চিৎকার শোনা গেল চিত্রার চেরিকে ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করার কাজটা যেন অগোছালো চিত্রার ওপরই ছিল আর আজ এই ছোট চেরি জানো এই চিত্রাতে নিবদ্ধ চিত্রা আপা ছাড়া যেন তার গতিই নেই অথচ আপাকে ছেড়ে যেতে হবে সেই দূর দেশে। চেরি ছোট শরীরটাকে চড়িয়ে ধরল চিত্রা চেরি তখনও স্ট্রেচারে শোয়ানো চিত্রা হাওমাও করে কেঁদে রাখি দিল চেরিকে চড়িয়ে ধরে অনবরত বলে গেল চেরি শোনাও তাড়াতাড়ি ফিরবে কেমন আপা তোমার পথ চেয়ে থাকবে ফিরবে না পাখি আপাত মায়ে অনেক চকলেট দেব ভাত খাইয়ে দেব তাড়াতাড়ি চলে এসো কেমন বাচ্চাটার কান্না হয়তো সহ্য হল না কারো বাচ্চাটাও কেবল ডানে বামে ধীর গতিতে মাথা নাড়ালো হয়তো কান্না না করার ইশারা করল একে একে পরিবারের প্রত্যেকটা সদস্যের সাথে ভাব বিনিময় করলো সে হয়তো এই শেষ যাওয়া আবার এমনও হতে পারে হয়তো ফিরে আসবে সে এক অনিশ্চিত উৎকণ্ঠা নিয়ে সবাই বিদায় জানালো চেরিকে প্লেন যতক্ষণ না আকাশ পথে উড়াল দিল ততক্ষণ সবাই বিমুখ হয়ে চেয়ে রইল কত মজা আনন্দ আর হবে না শওতাকর বাড়ির কোনায় কোনায় যেন শূন্যতার আভাস চেরিদের প্লেন গন্তব্য ধরতেই গন্তব্য ধরল মুনিয়া চিত্রা অহি নুরুল আফজাল শওতাকর এবং তুহিনো যেতে যেতে চিত্রা আবার পিছু ফিরে তাকালো পিছু টান যে বড় টান রাত তখন এগারোটা ঢাকা শহরে তুমুল পেরিয়ে অবশেষে বাড়ির সামনে এসে দাঁড়ালো চিত্রাদের গাড়ি ক্লান্ত দেহ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে যখন তারা বেরিয়ে এলো বাড়ির দারওয়ান চাচা হুড়মুড় করে ছুটে এলো যেন তখন সে তাদের অপেক্ষাতেই ছিল নুরুল সৌদাগর গাড়ির দরজা লাগিয়ে শান্ত কণ্ঠে প্রশ্ন করল কি হয়েছে আপনাকে এমন লাগছে যে বৃদ্ধ দারোয়ান ফ্যাল ফ্যাল করে কেঁদে দিল বাচ্চাদের মতন অভিযোগ করে বলল স্যার পাহার বাবাকে পুলিশে নিয়ে গেছে একটু আগে